এটা হচ্ছে ঝুরা মাংস। অলরেডি কয়েকজনের খাওয়া ডান, বাচ্চাদের খাওয়া ডান। ও মা, তরকারি তো কেউই নিল না, ইলিশ মাছের তরকারি তো কেউই নিল না। এটা হচ্ছে চচ্চড়ি, ছোট মাছের চচ্চড়ি, আর ডালটা কিন্তু ভীষণ মজা হয়।
ডালটা।
এই যে এটা হচ্ছে ঢেঁড়সের তরকারিটা, ইলিশ মাছের মাথা ভেঙে রান্না করলাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো কত সকালে আজকে কাজ শুরু করে দিলাম, এখন বাজে সাড়ে সাতটা। আর ঘুমের মধ্যেই হচ্ছে গতকালকে মেহমান আসার কথা ছিল, তো গতকালকে আর আসতে পারে নাই। আজকে ঘুমের মধ্যে থেকে একটা মিথ্যা কথা বললাম, সেটা হচ্ছে সুমন আসবে বা আমার বাগ্নি ওরা আসবে। তো আমি ফোন করে সকালবেলা হঠাৎ করে আমার ঘুম ভাঙলো সাতটার দিকে। তো ফোন করে আমি বললাম, আল্লাহ আমার তো নাস্তা বানানো শেষ, তোমরা এখন আসো নাই কেন? একটা ফাপড় মারলাম, ওরাও তো উঠে দৌড় দৌড়। তো আমিও কি করলাম, কারণ এইটা বলার পেছনের কারণ আছে, আমার একটু সময় লাগবে না। প্রেশার কুকারের মধ্যে কাজে যাও দিলে হাইস্ট পাঁচ থেকে সাত মিনিট লাগে। তো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তোরা আমার এখানে আসতে পারবে না, এসে তো ঠিকই দেখবো আমার নাস্তাটা নাস্তাটা রেডি। তো চলো, আর যেটা করবো অলরেডি বসায় দিয়ে আসছি, ঘুম থেকে উঠে আগে প্রেশার কুকারে নাস্তাটা বসায় দিয়ে আসলাম। আর এদিকে কয়েকদিন আগে, পরশু দিন মনে হয়, অনেকগুলো কাপড় ধুইছিলাম, বিছানা চাদর টাদর যা ছিল সব কিছু ধুয়ে শুকায় রাখছি। বাট আমার এতটা দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, মানে একদমই সময় দিতে পারছিলাম না বাসার মধ্যে। তো আজকে যেহেতু মেহমান আসবে, বুঝতে পারছো যে মেহমান আসলে একটু ঘরটা টিপটাপ না থাকলে নিজের কাছে কেমন জানি লাগে, একটুও ভালো লাগে না। তো চলো এই যে কাপড়গুলো ভাঁজ করে সুন্দর করে পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করে আর কি করবো বলো তো, নাস্তার আয়োজন করবো, লাল লাল ঝাল ঝাল করে ভর্তা করবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। যেই আমার এই বাসাটার মধ্যে আসে না কেন সবাই বলে যে অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে, কারণ একদম চারিপাশে খোলামেলা, আশেপাশে কোনো বাড়িঘর নাই, একদমই নাই। আর দেখো এক পুরোটা ফ্ল্যাটই দেখো কেমন আলো। এই যে এটা হচ্ছে সোফা রুম, সোফা রাখা রুম। তবে আমি আসলে একটু কয়েকদিন পরে পরে হচ্ছে একটা করে হুজুক নেই যে সোফা কিনে নিয়ে আসবো, বাট কখন চলে যায় আসলে জানোই যে তোমাদের ভাইয়া বাসা খুঁজতেছে, বাসা ভালো পেলেই হচ্ছে আমরা চলে যাব। আর বাসার কষ্টটা আসলে আর করতে চাই না।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে তোমাদেরকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে সকাল সকালে ঘুম থেকে উঠেই সমস্ত কাজ বাজ করলাম। কেন বলো তো, প্রতিদিনই করি যদিও, কিন্তু অত তাড়াহুড়ো করে করি না, আজকে যতটা তাড়াহুড়ো করে করলাম। আজকে মেহমান আসবে বাসার মধ্যে, আর কয়েকদিন ধরে ঠিক মতো মানে কাপড় ধুচ্ছি, কয়েকদিন আগে তোমাদের সাথে শেয়ার করছি, খেয়াল নাই, শেয়ার করলাম কিনা। তো কাপড়গুলো হচ্ছে আমার খাটের মধ্যে পড়ে আছে, ওগুলো সুন্দর করে ভাঁজ করলাম। আর মেহমানদের সকালবেলা ঘুম থেকে আজকে উঠে উঠে আসার কথা ছিল ওদের, গতকালকে আসার কথা ছিল। তো গতকালকে আমি বাসায় ছিলাম না, দাওয়াত খেতে গেছিলাম, তার জন্য আসছি কয়টার দিকে, সাড়ে আটটা বাজে মনে আসছি না নয়টার দিকে। তো বললাম যে আসার জন্য, বললো যে না থাক আজকে রাত হয়ে গেছে আর আজ আসতে পারবো না, আগামীকালকে ইনশাল্লাহ আসবো। তো আজকে সকালবেলা মনে ছিল না আমার, ঘুম থেকে উঠে ফোন দিলাম যে তোমরা কোথায়, বলতেছে আমরা রেডি হয়েছে আসতেছে। আমি তো তাড়াহুড়ো করে এই যে আগে কাজের যাও বসাই দিলাম প্রেশার কুকারে, তারপর হচ্ছে বাকি কাজ করলাম। আর চলো এখন কি করব, একদম সুন্দর করে লাল লাল ঝাল ঝাল করে ভর্তা করবো, যেটা তোমরা ভীষণ পছন্দ করো। আর সত্যি যারা এই জাউটা পছন্দ করো তারা বলো যে আপু অনেক মিস করি, অনেক মিস করি। আসলে তোমাদের জন্য খুব খারাপ লাগে, বিশ্বাস করো কাছাকাছি থাকলে তোমাদেরকে আমি বারবার কয়েকবার করে খাওয়াতাম। তো চলো ভর্তাগুলো বানাই নি। মেহমান অলরেডি চলে আসছে, আর এই যে তাড়াহুড়ো করে ভর্তা বানাবো। আর এদিকে দেখো এই পাতিলটার মধ্যে প্রেশার কুকার থেকে হচ্ছে জাউগুলো নিচে পাতিলের মধ্যে রেখে আর একটু ঝোল দিতে হবে। ঝোল দিয়ে তারপরে আর একটু ঘন করে জাল করলেই হচ্ছে জাউটা হয়ে যাবে। আর বিশ্বাস করো সত্যি কাজ যে জাউ খেলে না আমার একটু অসুস্থতা ফিল করি, বাট এটা কি হয় কখনো সম্ভব বলো? এটা আমার এত বেশি ফেভারিট খাবার, এত বেশি ফেভারিট খাবার, মনে হয় কি এটা ছাড়া আমার চলেই না। <laughs> তো এই যে জাউটা বসায় দিয়ে ওখানে হোক। আর এদিকে সিঙ্কটা যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু পাকঘরের সবচাইতে কষ্ট লাগে হচ্ছে এই কাজটা করতে। সিঙ্ক যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু সব কাজ করতে ভালো লাগে। তো এই যে এই জায়গাটার মধ্যে কয়েকটা হাঁড়ি পাতিল ছিল, হাঁড়ি পাতিলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে ভর্তা বানাতে চলে যাব।
এই কাজটা নেবেন না, দুটো ভালো করে লেখেন, কষ্ট করে মুখে নিলেন দেন আমি একটু
তাড়াতাড়ি না বাবা, তোমার আর জ্বলবো অনেক, আর জ্বলে দি
খাইলেই জলে, আবার বাটলে আরো জ্বলবো।
ভর্তার টেস্ট বাড়ানোর মূল কারিগর কে বলতো? মূল কারিগর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ যদি কম হয় তাও ভালো লাগে না, আবার যদি পেঁয়াজ অনেক বেশি দেয় তাও কিন্তু ভালো লাগে না। একটা পরিমাণ মতো পেঁয়াজ দিতে হয়, তবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে, কোনো গন্ধ আসে না। আর আজকে অনেকগুলো ধনে পাতা নিয়ে আসছে, তো সুমনাকে বলছি আসার সময় ধনে পাতা নিয়ে আসার জন্য, ও আমার জন্য আর আধা কেজি নিয়ে আসলো নাকি আড়াইশো গ্রাম খেয়াল নাই। তো অনেকগুলো ধনে পাতা ভাবলাম যে যেহেতু বেশি বেশি আছে তাহলে কম খাবো কেন বলো। আর বর্ষার দিনে ধনে পাতা ভাই স্বর্ণের থেকেও বেশি দাম।
আর সব থেকে বড় কথা হচ্ছে নষ্ট হয়ে যায়। তো এই যে এদিকে দেখো একদম সবুজ কালার করে আমরা ছোটবেলা খেতাম, মা চাচিরা বানাতো, একদম সবুজ কালার হতো, শুধু সবুজ কালারটাই দেখা যেত, মরিচের কালারটা দেখা যেত না। দেশি ধনে পাতা ছিল, কি গ্রান আসতো, একদম জমিন থেকে উঠায় নিয়ে আসা। আমার মেজু খালা এরকম করতো, ছোটবেলা খালা বাড়িতে গেলে দেখতাম যে এরকম ধনে পাতা উঠায় নিয়ে আসা, জমিন থেকে উঠায় নিয়ে আসা দুইয়া ভর্তা করতো, এত টেস্ট লাগতো। আমার যাক, আর কখনো ওই দিনগুলো ফেরত আসবে না, শুধু আফসোস করা ছাড়া আর কোনো কাজ নাই। তো এদিকে দেখো মরিচটা বেটে নিলাম ইয়ের জন্য,
হ্যাঁ
জাউ খাওয়ার জন্য। আর কাজি জাউ খাওয়ার কিন্তু প্রধান টেস্ট আনে এটা, এই মরিচ বাটাটা। কিন্তু আমি একটু সাথে শুটকি ভর্তা না হলে আমার চলে না, কিছুই চলে না, আবার সবই চলে।
বেশি রান্ধে না না
তো চলো ভর্তাগুলো বানিয়ে নিই।
মাশাআল্লাহ। কি নাম দিতে গো? ও
শুটকি ভর্তা ভালো লাগে। আর কালকা বেলে জরুরি কাপড় চোপড় হয়েছে, বেটি অত কেজি দেবি।
ভর্তা বানানো শেষ, আর মেহমান আসছে ভর্তা খাওয়ার জন্য। সুমার মাইয়া আসছে, সুমার মাইয়ার এখন ডইল্লা কতগুলা জাউ দিয়া মাইক খেয়া ভর্তা দিয়া তোমার মায়েরা খাওয়াই দিমু। লোতা খাওয়ায় না, তাইলে লোতার মতো খাওয়াই দিমু।
হ্যাঁ, খাওয়াই দেন।
আমাদের এলাকা সুজিয়া কি কি এরা জানি বলে কি সুজি না, সুজি রে না সুজি।
হুম, সূর্য
আমাদের এখানে আগে আগের দিনের বাচ্চাদের সুজির আর কি বলতো লোতা, আঞ্চলিক ভাষা থাকে না, এই আঞ্চলিক ভাষাটা ইউজ করলাম। আর এই যে আমাদের আমার আমার নাস্তা মুস্তা সব কিছুর আর এত দেরি হয়েছে, দশটা বেজে গেছে আর কি, খুব একটা খারাপ কাজ হইলো। যাই হোক এখন হচ্ছে এগুলা ই করবো। তুই খালি ফাইদে খালি ফাইদে ড্রাগন খাইলি, তুই আজকে ড্রাগন হয়ে যাবে দেইস অনেক করবি আর আগুন বেরোবো তোর মুখের থেকে।
হ্যাঁ। একটু হা করে দাও তো না।
ওই যাচ্ছা লাল হয়ে গেছে তোর মুখ।
ভর্তা দিয়ে এই যে জাউটা মেখে নিচ্ছি, এটা হচ্ছে মরিচ বাটা। আর বিশ্বাস করো অনেক ঝাল মরিচ, টাইগার মরিচ যেটা বলে, অথবা কোথাও বিন্দি মরিচ বলে, অনেক বেশি ঝাল। আর এই যে দেখো আসলে ঝাল জিনিস যদি ঝাল করে না খায় তাহলে কি ভালো লাগে বলো? আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তার জন্য একদম লাল লাল করে মেখে নিলাম। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, টক টক একদম টকের সাথে ঝাল, এটা খেতে এত বেশি ভালো লাগে। আর তোমরা অনেকেই কমেন্ট করো আপু তোমার এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে, দেখতে ভালো লাগে। আসলে কিন্তু দেখতে ভালো লাগে না, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো চলো খাবার দাবার শেষ, এখন বাকি কাজ করি।
নাস্তা খাওয়া শেষ, আর বুঝতে পারছো মেহমান আসছে, প্রচুর প্রচুর আড্ডাও চলছে, আড্ডা শেষ হচ্ছে না। আর এই যে এখানে যে যত আড্ডাই দিই না কেন এই বারান্দাটার মধ্যে বসলে আমার ভীষণ ভালো লাগে, একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায়, মানে এখানে বসতেই হয় আমাকে। তো এখানে বসে বসে একটু চা খেলাম। মোবাইল ঠিক
নষ্ট মোবাইল থাকলে ইয়ে বিক্রি করতে পারে।
আমার একটা পঁয়তাল্লিশ হাজার টাকার একটা মোবাইল ডিসপ্লে ভেঙে দিছে। আমার এত দামি একটা মোবাইল ডিসপ্লে ভেঙে ফেলছে মাহিম, মাহিমে, হ্যাঁ মাহিমেই তো, মাহিমে ডিসপ্লে মোবাইলের ডিসপ্লে ভাঙ্গা পোলা এমন দৌড় দিছে, হ্যাঁ আর ওরে খুঁজেই পাই না, কিরে মাহিম গেল কই, মাহিম গেল কই, ভাবছি যে নামাজ পড়তে গেছে মসজিদের মধ্যে, কিন্তু দেখি যে না ও আর আসেই না, আসেই না। এখন সারাদিন গেছে, এখন কি করি ওর বাড়িতে কল দিলাম যে ও কোথায়, বলতেছে যে ও তো চলে গেছে, কিন্তু আমার মোবাইল যে ভাঙছে এটা আমি জানি না। পরে রাত্রেবেলা মনে হয় গিয়ে দেখি যে আমার মোবাইলটা ভাঙা, পোলাটা ভীষণ ভয় পাইছে ডিসপ্লেটা ভাঙা। তো চলো এখানে বসে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম। এখন ইলিশ মাছ আজকে রান্না করবো, ইলিশ মাছ দুপুরের জন্য। আর কি রান্না করব দেখি কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। কি সুন্দর বাতাস, হন হন বাতাস, আর বাতাস কি ভালো লাগে। আর আমাদের এখানে কি করেছে দেখো তো, এই যে গাছ মারার যে মেডিসিনটা ওইটা মনে হয় এখানে স্প্রে করছে, আর একদম গাছগুলো কেমন পাতাগুলো মরে গেছে, সবুজ কালার থেকে হয়ে গেছে, হয়ে গেছে কি কালার, শ্যাওলা কালার। আর এই যে কুকুর, কালকে সন্ধ্যার সময় কুকুর এমন ভাবে ডাকছে আমি তো ভয়ে শেষ। এটা কি আখ গাছের মতো দেখা যায় না? আমার পাইকারি বাজারে যাওয়া লাগবে। ইস পাখি দেখ কি পরিমাণে ডাকতেছে, প্রচুর পাখি, প্রচুর, মনে হচ্ছে পাখিদের মেলা এখানে। আর পাইকারি বাজারে দেখে আজকে যেতে পারি কিছু ফল আনার জন্য, দেশি ফল, জাম্বুরা, পেয়ারা, আমড়া, এগুলা খেতে ইচ্ছে করছে। যে কষ্ট করি তাও খাই, খাওয়া বাদ দেয় না।
এটা একটা বাংলা মদ, এটা মদের মতো ঘুম আইব, মদ।
হ্যাঁ মদের মতো না, মদ।
এটা খাইলে অনেক ঘুম আইব। হুম।
হ্যাঁ
আছে।
মলা মাছ রান্না করবো, আর মলা মাছগুলো আগেই কেটে নিলাম, ছোটো মাছ যেহেতু ওইটা আগে কাটলাম। আর এদিক দিয়ে দেখো ইলিশ মাছগুলো কেটে নিচ্ছি। ইলিশ মাছগুলো ওই দিন নিয়ে আসছি যাত্রাবাড়ি থেকে, এই দুই এই এটাও ছোটোটাও নিয়ে আসছি। আর এই যে আমরা এখানে আসলে সবাই একসাথে হলে না কাজ করতে মন চায় না, মনে হয় কি সারাক্ষণ শুধু আড্ডাই দিই, হাসাহাসি করি, দুষ্টামি করি। আসলে কিন্তু খাওয়া দাওয়া করতে হয়, সবই করতে হয়। আমার ভিডিও এডিটিং করা লাগে, আমি গতকালকে ভিডিও আপলোড করতে পারি নাই মেহমানদের জন্য। মেহমান আসলে আসলে আমার ওই এই এদিকের কাজগুলো না আমার করতে বেশি ভালো লাগে না, মনে হয় যে তারা বেশি করে রান্না করবো, সবাই খাবে, সবার জন্য মন ভরে রান্না করা, তারপরে আড্ডা দেওয়া, কথা বলা, এগুলো আমার বেশি পছন্দ। আর সোশ্যাল মিডিয়াতে কাজ করা এটা তো এটা তো খুব ভালোবাসার জায়গা, খুব শখের জায়গা, কিন্তু মাঝে মধ্যে না কেন জানি বিরতি নিতে ইচ্ছা করে, কেন এটা জানি না। তো যে মাছগুলো কাটা শেষ, সবগুলো কাটা বাছা করে নিলাম, সবজি টবজি যা কিছু ছিল তরকারি কাটা বাছা করলাম। আর এই যে বারোটা সাড়ে বারোটা বাজে, এখন আজান দিচ্ছে জুম্মা, আজকে যে শুক্রবার। আর এই যে দেখো আমাদের গাছের সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে, কাঁঠাল নাই। তারপরে এই যে জাম্বুরাগুলো খাওয়া খাইছে নাকি নিয়ে গেছে মানুষে জানি না, খাওয়ার সৌভাগ্য হয়েছে কিনা, কারণ মানুষ এসে এসে এগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। এখানে গাছ হওয়াতে অনেক ঝামেলা, কারণ এটা রাস্তা যেহেতু বাচ্চারা নেয়, বড় মানুষে নেয়, এরকম আর কি। আর এই যে দেখো কাটা বাছা সব শেষ, সবার গোসল করাও শেষ মোটামুটি। আর আমি রান্না বান্না করে নিই। এখানে আলু আর পেঁয়াজ কেটে নিলাম, টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করব। কিসের ঝোল করবো বলো তো? এই যে ইলিশ মাছের ঝোল করবো। মাছগুলো কাটলাম, আর ছোট মাছগুলো এই যেখানে কেটে নিলাম, এই যে মলা মাছ। আর এই যে ভাত রান্না করা শেষ, ডালটাও শেষ পর্যায়ে চলে আসছে। এখন শুধু ধনে পাতা আর ধনে পাতা দিব, রসুন দিয়ে ফোড়ন দিব আর কি। আর চলো বাকি রান্নাগুলো করে নিই। আর এই যে পাকঘরের অবস্থা খুবই খারাপ, রান্না বান্না করে তারপরে এগুলো গুছাতে হবে। দুই চুলার মধ্যে দুইটা বসা দিলাম। আর ভাত যখন তরকারি কাটা বাছা করলাম তখন হচ্ছে ভাতটা বসা দিয়ে গিয়েছিলাম, ভাতটা অলরেডি হয়ে গেছে। আর ওই চুলার মধ্যে দেখো আলু দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল করব, পাতলা করে ঝোল করব ইলিশ মাছ দিয়ে। আর ইলিশ মাছটা কিন্তু আমি ভাজবো না, ইলিশ মাছ না আমার কেন জানি ভাজাটা, কোনো মাছ আমার ভাজা মাছ ভালো লাগে না, এটা প্রায় সময় সাথে তোমাদের সাথে শেয়ার করি, আমার কাঁচা মাছটা বেশি পছন্দ করি। আর এদিকে দেখো এই পাশে রান্না করছে হচ্ছে ছোটো মাছের চচ্চড়িটা। আর ছোটো মাছের চচ্চড়ি রান্না হলে আজকে কী রান্না করবো, একটা কিন্তু আজকে কিন্তু আরেকটা জিনিস অনেক ইন্টারেস্টিং জিনিস রান্না করবো, ঝুরা মাংস, যেটা কুরবানি ঈদের মাংস। আসলে একটা ইয়ের মধ্যে রেখে দিয়েছি, জাল করতে করতে কেমন জানি খড়খড়া হয়ে যায়, আবার একটু তেল মশলা দিয়ে না আর একটু ভাজা রান্না করলে বেশি ভালো লাগে। তো ওই চুলার মধ্যে হচ্ছে ইগুলা সেদ্ধ হচ্ছে। আর এখানে গুঁড়া মাছের মধ্যে টমেটো দিয়ে একদম একটু মশলা, একটু ঝাল মশলা একটু বেশি করে দিলাম। গুঁড়া মাছের মধ্যে না একটু ঝাল মশলা বেশি না দিলে ভালো লাগে না। আর ওইদিকে দেখো আমার ইলিশ মাছের তরকারিটাও কষানো হয়ে যাচ্ছে। আর আমার ছোটো মাছের তরকারিটা রান্না শেষ। আর ইলিশ ইলিশ মাছের তরকারি যেটা, ওইটার মধ্যে মাছ দিয়ে সব কিছু দিয়ে হচ্ছে প্রায় হওয়ার পথে। আর এখানে রান্না করব জুরা মাংস যেটা, ওই জুরা মাংসটা। তো এটা প্রথমে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, আর তারপরে মশলা যা লাগে সব কিছু দিয়ে দিব। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, আসলে ভিডিও দিচ্ছি না ঠিকমতো, ভিডিও দিতে ইচ্ছা করে না কেন বলো তো? অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে। এতগুলা মায়ের সন্তান বুক খালি হয়েছে। আগের দিনে মানুষ তো দশটা করে বারোটা করে বাচ্চা হতো, একটা মারা গেলে হয়তো আরেকটা দিয়ে তার পূর্ণতা হতো। কিন্তু এখন সবাই আমাদের কিন্তু একটা করে বাচ্চা বা দুইটা করে বাচ্চা, দুইটা বাচ্চা হলো একটা ছেলে একটা মেয়ে। তাহলে যদি ছেলেটার কিছু হয়, আজকে কয়েকদিন ধরে তামজিদের কথা আমার ভীষণ মনে পড়ছে, আমার কাছে কেমন লাগতো বলো তো যদি আমার সন্তানটা আমার বুক থেকে হারায় যেত। এইগুলো যখন ফিল করি তখন পৃথিবীটা আর আমার কাছে কেমন জানি এলোমেলো হয়ে যায়। সত্যি খুব কষ্ট লাগে। আমি এই মাগুলারে কিভাবে সান্ত্বনা দিব, কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই। যে মাগুলা সন্তান হারা হয়েছে, কিসের যুদ্ধ হলো, কি হলো না হলো, আর একটা এইগুলার একটু এই কাহিনীগুলার জন্য কতগুলা সন্তানের মারা গেল, আমাদের সন্তানগুলো মারা গেল। আর এদিকে দেখো ইলিশ মাছের তরকারিটাও রান্না করা শেষ। আর সত্যিই বিশ্বাস করো আমার এখন কিছুই ভালো লাগে না, ভিতরটা এক এত অশান্তি শুরু হয় যখন মনে করি যে সেই মাগুলার কাছে কেমন লাগবে যার সন্তানটা মারা গেছে, সেই স্ত্রীর কাছে কেমন লাগবে যার স্বামী মারা গেছে, তার এই কেমন বলো তো।
বৃষ্টি একটু পর পরে এত জোরে জোরে বৃষ্টি নামছে, আবার থামছে, আবার নামছে, এই চলছে আকাশের অবস্থা। আর আমি রান্না বান্না শেষ করে সমস্ত কাজ বাজ শেষ করে গোসলটাও করে আসলাম। আর কি ভাল লাগছে সারাদিন, মানে কয়েকদিন ধরে শুধু দৌড়াদৌড়ি এখানে সেখানে, মানে দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, তোমাদের সাথে আসলে শেয়ার করা হয় নাই। তো এই যে আজকে রান্না বান্না করলাম, ভাল লাগছে। আর চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কি আয়োজন করলাম, কি কি রান্না করলাম। দেখো পাকঘরটা মাশাআল্লাহ তো বড় কাল্লা কেমন চকচক করছে, একদম সাবান দিয়ে পুরোটা এলাকা এগুলা দেয়াল টেয়াল যা কিছু ছিল একদম দেখো সুন্দর করে ধুয়ে ফেললাম। এখন ভীষণ ভালো লাগছে। এখানে যা ছিল কৌটা টোটা যা ছিল আসলে ওই রকম সাবান দিয়ে ধোয়া হয় না, হয়তো মোছা হচ্ছে কয়েকদিন ধরে। তো এখানে যা কিছু ছিল সব কিছু পরিষ্কার করে ফেললাম। ফ্লোরটাও আজকে সাবান দিয়ে মুছলাম, এই যে একদম সাবান দিয়ে মুছলাম ফ্লোরটা। আর এইদিকে দেখো রান্না বান্না শেয়ার করছি তোমাদের সাথে। এটা হচ্ছে ঝুরা মাংস, অলরেডি কয়েকজনের খাওয়া ডান, বাচ্চাদের খাওয়া ডান। ও মা, তরকারি তো কেউই নিল না, ইলিশ মাছের তরকারি তো কেউই নিল না।
এটা হচ্ছে চচ্চড়ি, ছোট মাছের চচ্চড়ি। এটা হচ্ছে মুসুরের ডালটা, আর ডালটা কিন্তু ভীষণ মজা হয়। আর কত বড় পাতিলের মধ্যে আজকে ভাত বাড়লাম, আসলে ভাতগুলো বাড়ার মতো কোনো পাতিল ছিল না, সরি কি বলছিল না। আর এই যে এটা হচ্ছে ঢেঁড়সের তরকারিটা, ইলিশ মাছের মাথা ভেঙে রান্না করলাম। আর আমিও খাবারটা খেয়ে নিচ্ছি। ছোট মাছের চচ্চড়িটা। মাশাআল্লাহ তবারকাল্লাহ, তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়লে। আসলে তোমাদের সাপোর্ট সাপোর্টে আজকে Jannatul Shammi হয়েছি, আজকে অনলাইনে কাজ করছি, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগে। কিন্তু একটা আপু মনে হয় কমেন্ট করে যে আপনি রান্না করেন, আপনি প্রশংসা করেন। আচ্ছা আমি যদি রান্না করি, আমি যদি খাই, তাহলে তাহলে প্রশংসাটা কে করবে বলো তো? আমার এই প্রশংসা করার মতো এখানে আসে কেউ? আর সবাই প্রশংসা করে ক্যামেরার আড়ালে, আর যার যার হাতের রান্না কিন্তু তার তার কাছে ভীষণ ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে বিরাট একটা আড্ডা হলো, মিনা আসছিল আর সাউদা আসার কথা, ও আসতে আসতে হচ্ছে আজকে আসবে কিনা সেটা সন্দেহ, তাহলে ওর আসা বাদ দিলাম। চা বানায় অলরেডি কে আগুন বন্ধ করে রাখছি যে ও আসলে আবার গরম করে খাবো, বাট ওর আসার কোনো নামগন্ধ নাই। আর এখন হচ্ছে সন্ধ্যার আজানের একটু আগে, আজান দিয়ে দিবে একটু পরেই। তো আমরা কি করবো, বিকেলে নাস্তা করবো, যেহেতু মেহমান আসছে। আর আমার আমি জানো নর্মালি হচ্ছে নাস্তাটা করি না, নাস্তা করলে তো তোমাদের সাথে শেয়ার করতাম। আমি বিকেলবেলা হচ্ছে কিছুই খাই না, তবে মাগনা পাইলে খাই, যদি কেউ কারো বাড়িতে গেলে যদি সামনে দেয় তখন একটু একটু খাই, কিন্তু একটা যে গর্জ করে যে আমার বাসায় একদম এটা খেতেই হবে এরকম খাই না। তো আসলে আস্তে আস্তে এগুলা কন্ট্রোল করতে হয়, না করলে কিন্তু ঝামেলা হয়। তো চলো চা বানাইছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এখানে চা বানিয়ে নিলাম, এই যে বিসমিল্লাহ। সমু, হ্যাঁ সুমনা, আমি আগে কয়ে নিলাম তোমার ভোলা যে বয় না খাইতে, তোমার ভোলা লেগে বানাই নাই দেখা,
না গো, আমার পোলা আমার পোলা আগে খাইবো, তারপরে তোর পোলা।
তোমার ভোলা খাইয়া থাকলে তারপরে খামো, তাহলে খাইতে আমি বইতাম না, যাও খাওয়াই বন্ধ করে দিলাম, চিনি লইতেছি যাও,
হ্যাঁ, তোমার বোন আবার কি? ওকে।
এক্সট্রা চিনি নিয়ে নিলাম, যার খেতে মন চায় সে খাবে।
বিস্কিটগুলো এত টেস্ট, আর বিস্কিটের ঠিকানাটা নিয়ে নিলাম। বিস্কিটগুলো আসলে অনেক ভালো লাগলো, একদম ঘিয়ে ভাজা না বিস্কিটগুলা, সেই রকম মজা।
হুম। তুই কইস না পাঁচ দিন বাহি বাহি নানতে দিকলে বাহি।